ॐ গং গণপতয়ে নমঃ। শ্রী সরস্বত্যৈ নমঃ। শ্রী গুরুভ্যে নমঃ। ॐ নমঃ পার্বতীপতয়ে। হর হর মহাদেব। ভক্তগণ, ভগবানের অনুপ্রেরণায়, ভগবত ভক্তের অনুপ্রেরণায় শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য কীর্তন করার ইচ্ছা মনে প্রকট হয়েছে। ভগবদ গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা ব্রহ্মবিদ্যা স্বরূপিণী। এই বিদ্যার ওপর আর কোনো বিদ্যা নেই। সর্বপৌনিষদ গাব দগ্ধা গোপালনন্দনা পার্থবৎস সুধীর ভোক্তা গীতাং মৃতং মহৎ। আদিগুরু শঙ্করাচার্য তিনি গীতার যে মহিমা কীর্তন করেছেন তার মধ্যে বলছেন যে এই গীত উপনিষদ ভগবদ গীতা সমস্ত উপনিষদের সারাতিসার এবং তার ঠিক একটি গাভীর মতো, এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দোহন করছে। অর্জুন যেন গোবৎসের মতো, এবং জ্ঞানী গুণী ও শুদ্ধ ভক্তেরাই ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করছেন। জগৎগুরু শঙ্করাচার্য অদ্ভুত এক শ্লোক রচনা করলেন শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য কীর্তন করতে গিয়ে। উনি লিখলেন, একং শাস্ত্রং দেবকীপুত্র গীতমেকম একো দেব দেবকীপুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি জানি কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা।
বর্তমান জগতে মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একটা শাস্ত্র চাই। হরি ব্যাপক সর্বত্র সমানা, হরি যেমন ব্যাপক, হরি অনন্ত, হরি কথা অনন্তা, শাস্ত্র অনন্ত, ভগবানের লীলাও অনন্ত, ভগবানের ধামও অনন্ত, ভগবানের ভক্তও অনন্ত। আকুলভাবে কলিহত জীব কামনা করছে একটি শাস্ত্রের, যে একটি শাস্ত্র এমন হবে যার মধ্যেই সব কিছু আমরা পাব। 4 বেদকে জানা, 108 উপনিষদকে জানা, 505 555 শ্লোকযুক্ত ব্রহ্মসূত্রকে জানা কজনের পক্ষে সম্ভব? 18 পুরাণকে জানা কতজনের পক্ষে সম্ভব? তাই একটা শাস্ত্রের খুব দরকার যার মধ্যে সব কিছু থাকবে। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতমেকম, স্বয়ং ভগবান এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকে মৃরন্তি চ যুগে যুগে। তাই একটা শাস্ত্র জগতের খুব দরকার, যে শাস্ত্রটা পাঠ করলে আর কিছু পাঠের আবশ্যকতা থাকে না, আর কিছু জানার আবশ্যকতা থাকে না। গীতার মাহাত্ম্য সবথেকে বড় কি জানেন? গীতা স্বয়ং ভগবান ব্যক্ত করেছেন। যেমন শ্রীমদ্ ভাগবত সৃষ্টির আদিতে ব্রহ্মাকে শক্তি সঞ্চার করে তার হৃদয়ে ভাগবত জ্ঞান প্রকট করেছিলেন, সেরকমভাবে শ্রীমদ্ ভগবত গীতা ব্রহ্মবিদ্যা স্বরূপিণী। ভগবান নিজে বলছেন, আমি জ্ঞানকে আশ্রয় করে এই জগৎকে পালন করি, পোষণ করি। তাই জগতের আজকে একটা শাস্ত্রের খুব দরকার। একো দেব দেবকীপুত্র এব, একক ভগবানের কজনকে ডাকব? ব্যাসদেব বললেন, যখন 24 অবতারের কথা বলছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণকেও তার মধ্যে ঢোকালেন, অন্তর্ভুক্ত করলেন। কিন্তু ব্যাসদেব তবে সুখ পাইয়া মহাভয়, সুখ ভয় পেয়ে গেলেন যে ভগবান শ্রীকৃষ্ণকে সব অবতারের সহিত এক করে দেয়া হচ্ছে।
তাই যেমন এক নির্দিষ্ট প্রদীপ থেকে, মূল প্রদীপ থেকে অসংখ্য প্রদীপ প্রদীপ্ত হয়, সেরকম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ থেকেই অনন্ত অবতার প্রকট হন। সেই স্বয়ং ভগবানকে জানাই আমাদের কাজ। সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই আমাদের আরাধ্য দেবতা। এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সেই গোবিন্দ, সেই শ্রীকৃষ্ণ, সেই মুকুন্দ, সেই মাধব কৃপা পরবশ হয়ে অর্জুনকে ব্রহ্মবিদ্যা স্বরূপিণী শ্রীমদ্ ভগবদ্ গীতা দান করেছেন। তাহলে শাস্ত্র হয়ে গেল একক শাস্ত্র, একক দেবতা। একটি ধর্মের দরকার এবং একটি বৃত্তির দরকার। এক মন্ত্রস্তস্য নামানি জানি, একটা মন্ত্র দরকার, একটা বৃত্তি দরকার। তাই একং শাস্ত্রং দেবকীপুত্র গীতমেকং, সারা পৃথিবীর মানুষের জন্য সেই একক শাস্ত্র হোক শ্রীমদ্ ভগবদ্ গীতা। একো দেব দেবকীপুত্র এক, সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হোক ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রস্তস্য নামানি, একক মন্ত্র, একক প্রার্থনা, একক স্তোত্র হোক তার নাম কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগ পাবন অবতারী স্বয়ং ভগবান সর্ব আদি সর্ব অংশী অনন্ত অনন্তময় বীজস্বরূপ ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে এই মহামন্ত্র জগৎকে পুনরায় দান করলেন। এবং কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা, সমস্ত মানুষের একটি বৃত্তি হোক। কি বৃত্তি? না পরম পুরুষোত্তম ভগবান গোবিন্দের সেবা করা। তাহলে জগতের তো একটা গ্রন্থ দরকার, তা স্বয়ং ভগবানই গিফট করে গেলেন। ব্রহ্মবিদ্যা স্বরূপিণী শ্রীমদ্ ভগবদ্ গীতা অনন্ত মহিমান্বিত ব্রহ্মবিদ্যা স্বরূপিণী। ভগবান স্বয়ং বলেছেন, আমি এই গীতাকে আশ্রয় করেই জগৎকে পালন করি। গীতা শুধু আশ্রয় করে জগৎকে পালন করি না, গীতা আমার গুরুস্বরূপ।
সুতরাং শ্রীমদ্ ভগবত গীতা এই বর্তমান জগতে, বর্তমান এই করাল কলিকালে পারায়ণের মাধ্যম দিয়ে, বুঝে পারায়ণের মাধ্যম দিয়ে যখন পারায়ণ করবেন, শ্রবণ করবেন, অর্থ বুঝে যদি আপনি শ্রবণ করেন, তাহলে ভগবত গীতার মধ্যে সব কিছু জ্ঞান নিহিত করা আছে। কোনো জ্ঞান এমন কিছু নেই যা ভগবত গীতার বাইরে আছে, সব কিছু ভগবত গীতার মধ্যেই আছে। আজকে বিশেষভাবে মনের মধ্যে শ্রীমদ্ ভগবত গীতাকে নিয়ে কিছু বলার ইচ্ছা পোষণ হলো, তাই আপনাদের সঙ্গে আলোচনা করছি। শ্রীমদ্ ভগবত গীতার যে মাহাত্ম্য, সেটা যেমন আদিগুরু শঙ্করাচার্য করে গেছেন, তেমনভাবে ব্যাসদেবও স্কন্দপুরাণে অবন্তীখণ্ডে গীতার মাহাত্ম্য কীর্তন করেছেন। আবার শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে গীতা মাহাত্ম্য কীর্তিত হয়েছে বিস্তৃতভাবে, অনেক বিস্তারিতভাবে বৈষ্ণবীয় তন্ত্রসারে। আসবো, আস্তে আস্তে আসবো। আর আপনার পদ্মপুরাণে স্বয়ং শিব পার্বতীকে শ্রীমদ্ ভগবদ গীতার মহিমা কীর্তন করতে গিয়ে এক এক অধ্যায়ের ওপরে মহিমা কীর্তন করেছেন, এক একটা পৌরাণিক কাহিনীর মধ্যে দিয়ে তার মহিমা কীর্তন করেছেন। আজকে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের কি মহিমা স্বয়ং ভগবান সদাশিব মাতা পার্বতীকে কীর্তিত করেছেন, তা আমরা একটু আস্বাদন করি। পার্বতী দেবী বলছেন, হে প্রভু, সকল অপার্থিব সত্য আপনার অবগত এবং আপনার কৃপায় আমি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ করেছি। হে ভগবান, এখন আমি আপনার কাছে যা শ্রবণ করলে ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধি পায়, শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই শ্রীমদ্ ভগবদ গীতা মাহাত্ম্য শ্রবণে অভিলাষী।
শ্রী শিব বললেন, জলদ মেঘ বর্ণ যার রূপ, পক্ষীরাজ গরুড় যার বাহন, অনন্ত শেষ যার শয্যা, সেই অপার মহিমা মণ্ডিত ভগবান বিষ্ণুকে আমি সর্বদা উপাসনা করি। প্রিয় পার্বতী, একদা মূর দৈত্যকে বধ করার পর ভগবান বিষ্ণু যখন অনন্ত শয্যায় শান্তিতে বিশ্রাম করছিলেন, তখন বিশ্বের সকল ঐশ্বর্য প্রদানকারী লক্ষ্মী তাকে শ্রদ্ধার সঙ্গে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনি সারা বিশ্বের ধারক ও বাহক হয়েও এই ক্ষীর সমুদ্রে অস্বাচ্ছন্দ্যে নিদ্রিত আছেন, এর কারণ কি? ভগবান বিষ্ণু উত্তর দিলেন, প্রিয় লক্ষ্মী, আমি নিদ্রামগ্ন নই। আমার শক্তি কেমন বিস্ময়করভাবে কাজ করছে আমি সেটাই পর্যবেক্ষণ করছি। আমার এই বিস্ময়কর শক্তি দ্বারাই আমি সবকিছু নিয়ন্ত্রণ করছি। তথাপি আমি স্বতন্ত্র। আমার এই দিব্য কার্যকলাপ স্মরণ করে বড় বড় ভক্ত যোগীরা জন্মমৃত্যুর চক্র থেকে নিজেদের মুক্ত করতে সক্ষম হন এবং আমার নিত্য চিন্ময় প্রকৃতি প্রাপ্ত হন। লক্ষ্মীদেবী বললেন, হে সর্বনিয়ামক, আপনি মহান যোগীদের ধ্যানের লক্ষ্য, আপনাকে বাদ দিয়ে কিছুই চলতে পারে না। তৎসত্ত্বেও আপনি স্বতন্ত্র। আপনি এই জড়জগতের সবকিছুর সৃষ্টি স্থিতি ধ্বংসের কারণ। যে শক্তির জন্য আপনিও এখানে শায়িত অবস্থায় ধ্যানমগ্ন, আপনার সেই অতি আকর্ষণীয় বিস্ময়কর শক্তির সম্বন্ধে দয়া করে আমাকে অবগত করান। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, আমার সেবায় যার প্রবণতা আছে সেই আমার বহুবিধ কর্মশক্তি এবং কিভাবে এই জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ বুদ্ধি দ্বারা আমার নিত্য প্রকৃতি সম্বন্ধে জানা যায় তো উপলব্ধি করতে পারে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় এই দিব্যজ্ঞানের কথা বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে এই শ্রীমদ্ ভগবদ্ গীতায় কি ব্যাখ্যা করা হয়েছে? ভগবান বলছেন যে সেই আমার বহুবিধ কর্মশক্তি এবং কিভাবে এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ বুদ্ধি দ্বারা আমার নিত্য প্রকৃতি সম্বন্ধে জানা যায় তা উপলব্ধি করতে পারে।
লক্ষ্মী দেবী বললেন, হে প্রিয় প্রভু, আপনি যদি আপনার কর্মশক্তিতে আপনি বিস্ময়াভিভূত এবং সেই শক্তির পরিমাপ করতে সদাই সচেষ্ট, তাহলে ভগবদ্গীতার পক্ষে আপনার সেই অসীম শক্তির পরিমাপ করা কিভাবে সম্ভব এবং কিভাবে সেই সব অতিক্রম করে আপনার চিন্ময় প্রকৃতি লাভ করা যাবে? ভগবান বিষ্ণু বললেন, আমি নিজে ভগবদ্গীতা রূপে প্রকাশিত হয়েছি। গীতার প্রথম পাঁচটি অধ্যায় আমার পাঁচটি মস্তক, পরের 10টি অধ্যায় আমার 10টি বাহু, ষোড়শ অধ্যায়টি আমার উদর, শেষ দুটি অধ্যায় হলো আমার চরণ। এইভাবে ভগবদ্গীতার বিগ্রহকে বুঝতে হবে। ভগবদ্গীতা হল সর্বপাপ নাশক। কোনো বুদ্ধিমান ব্যক্তি যদি প্রতিদিন গীতার একটি অধ্যায় বা একটি শ্লোক, অর্ধশ্লোক বা অন্ততপক্ষে এক চতুর্থাংশ শ্লোক আবৃত্তি করে, তবে তারও সুশর্মার মতো একই গতি হবে। লক্ষ্মীদেবী জিজ্ঞাসা করলেন, সুশর্মা কে ছিল, সে কোন শ্রেণীর অন্তর্গত এবং তার কি গতি হয়েছিল? ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, সে একজন অতি দুষ্ট ও খুবই পাপী লোক। সে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মালেও সেই পরিবারের কারোর কোনো বৈদিক জ্ঞান ছিল না। অন্যকে আঘাত করেই সে শুধু আনন্দ পেত। সে কখনো আমার নাম জপ করত না, কোনো দান ধ্যান বা কোনো অতিথি সৎকার করত না। প্রকৃতপক্ষে সে কখনো ধর্মকর্ম সম্পাদন করেনি। জীবিকা নির্বাহের জন্য সে শাক পাতা সংগ্রহ করত এবং সেগুলি বাজারে বিক্রি করত। সে মদ মাংস ভক্ষণ করত। এইভাবে সে জীবন যাপন করত। একদিন সেই নির্বোধ সুশর্মা এক মুনির বাগানে শাক পাতা সংগ্রহ করতে গেলে এক সর্প তাকে দংশন করে, সে মারা যায়। মৃত্যুর পর তাকে বিভিন্ন নরকে নিক্ষেপ করা হয়। সেখানে সে বহুদিন বহু কষ্ট ভোগ করে। তারপর সে একটি ষাঁড় দেহ প্রাপ্ত হয়। একজন খোঁড়া লোক সেই ষাঁড়টি কিনে তার কাজে লাগায়। প্রায় 7-8 বছর সে খুবই ভারী ভারী বোঝা বহন করে। একদিন খোঁড়া লোকটি তার ষাঁড়ের পিঠে খুব ভারী বোঝা চাপালো। ষাঁড়টিকে দ্রুত হাঁটতে সে বাধ্য করায় হঠাৎ করে ষাঁড়টি পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল।
অনেক লোক ঘটনাটি দেখতে জড়ো হলো। ষাঁড়ের জন্য দুঃখ প্রকাশ করে এক ধার্মিক ব্যক্তি তার কিছু ধর্মকর্মের ফল ষাঁড়টিকে দান করল। সেই দেখে দাঁড়িয়ে থাকা অন্যান্য লোকেরা তাদের ধর্মকর্মের কথা স্মরণ করতে শুরু করে দিল এবং তাদের কিছু পুণ্যফল ষাঁড়টিকে দান করল। সেই ভিড়ের মধ্যে একজন বেশ্যাও ছিল। সে কখনো কোনো পুণ্য কাজ করেছে বলে জানত না, কিন্তু প্রত্যেককেই ষাঁড়ের প্রতি তাদের পুণ্যফল দান করতে দেখে কখনো যদি সে কোনো পুণ্যকর্ম করে থাকে তবে তার সেই ফল সেও ষাঁড়টিকে অর্পণ করল। এরপর ষাঁড়টি মারা গেল। মৃত্যুর দেবতা যমরাজের আলয়ে তাকে নিয়ে আসা হলো। সেখানে যমরাজ তাকে জানালো, বেশ্যাটি তার পুণ্যফল তোমাকে দান করায় তুমি এখন পূর্বকৃত পাপ কর্মের প্রতিক্রিয়া থেকে মুক্ত। এরপর তার বৈদিক সংস্কৃতি সম্পন্ন ব্রাহ্মণ পরিবারে জন্ম হল। পূর্বজীবনের কথা সে স্মরণ করতে পারত। অনেক দিন পর তার নারকীয় অবস্থা থেকে মুক্তির কারণ যে বেশ্যাটি তাকে খুঁজে বার করতে মনস্থ হল। খুঁজে পাওয়ার পর বেশ্যাটির কাছে সে তার পরিচয় দান করে তাকে জিজ্ঞাসা করল, কি এমন পুণ্য কাজ তুমি করেছিলে যার ফল আমাকে আমার নারকীয় অবস্থা থেকে মুক্তি দিয়েছ? বেশ্যাটি উত্তর করল, হে মহাশয়, এই খাঁচার মধ্যে একটি তোতা পাখি আছে, সে রোজ কিছু আবৃত্তি করে। তার সেই আবৃত্তি শুনে আমার মন সম্পূর্ণ বিশুদ্ধ হয়েছে। সেই আবৃত্তি শোনার ফল আমি তোমাকে দিয়েছি। এরপর উভয়ই গেল সেই তোতা পাখিটির আবৃত্তি শোনার জন্য। তখন তোতা পাখিটি তার পূর্বজীবনের কথা স্মরণ করে তার ইতিহাস শুরু করল। সে বলল, পূর্বজীবনে আমি এক পণ্ডিত ব্রাহ্মণ ছিলাম, কিন্তু অহংকার বশত আমি অন্য সকল পণ্ডিত ব্যক্তিদের বিদ্রুপ করতাম। আমি খুব ঈর্ষাপরায়ণও ছিলাম। মৃত্যুর পর বহু নরকে নিক্ষিপ্ত হয়ে দীর্ঘকাল যন্ত্রণা ভোগের পর এই পাখি দেহ লাভ করেছি। আমার অতীত পাপ কাজের জন্য শৈশবেই আমার পিতামাতার মৃত্যু হয়। একদিন যখন আমি তপ্ত বালির ওপর কোনো সংরক্ষণ ছাড়াই পড়েছিলাম, তখন কতিপয় ঋষি আমাকে দেখতে পান। আমাকে তারা তাদের আশ্রমে নিয়ে গিয়ে একটি খাঁচার মধ্যে রেখে দেন। সেখানে ঋষিদের ছেলেমেয়েরা শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তি শিখছিল। তারা শ্লোকগুলি বারংবার আবৃত্তি করছিল। আমিও তাদের সঙ্গে বারংবার শ্লোকগুলি আবৃত্তি করা শুরু করলাম। অল্পকাল পরেই এক তস্কর সেখান থেকে আমাকে অপহরণ করে এই ধর্মপরায়ণ মহিলার কাছে বিক্রি করে দেয়।
ভগবান বিষ্ণু বলতে লাগলেন, ভগবদ্গীতার প্রথম অধ্যায় আবৃত্তি করে তোতা পাখিটি সম্পূর্ণরূপে শুদ্ধ হয়েছিল। আবৃত্তি শুনে সেই বেশ্যাটিও পূর্ণরূপে পরিশুদ্ধ হয়। আর আবৃত্তি শোনার কিছু পুণ্যফল লাভ করে সুশর্মাও সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে গেল। কিছুকাল ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের মাহাত্ম্য আলোচনার পর সুশর্মা নিজ গৃহে প্রত্যাবর্তন করল এবং তারা তিনজন ব্যক্তিগতভাবে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তিতে রত হল। শীঘ্রই তারা পরমধাম বৈকুণ্ঠে পৌঁছে গেল। যে কেউ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তিকরণ, শ্রবণ, অধ্যয়ন করে, অনায়াসেই সে এই জড়দুঃখপূর্ণ ভবসাগর অতিক্রম করে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম সেবা লাভ করে। এই হল পদ্মপুরাণে স্বয়ং শিব দ্বারা কথিত পার্বতীকে শিব বলছেন শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের মাহাত্ম্য। এইভাবে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার এক এক অধ্যায়ের মাহাত্ম্য আপনাদের কাছে তুলে ধরব এবং তারপরে মূল শ্রীমদ্ ভগবদ্গীতার মধ্যে প্রবেশ করব। সেখানে আস্তে আস্তে অল্প অল্প করে সমগ্র শ্রীমদ্ ভগবদ্গীতাকে আস্বাদন করব। শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোকের অর্থ কী, তার গূঢ় অর্থ কী, তার তাৎপর্য কী, হ্যাঁ, সব কিছু আস্তে আস্তে ব্যক্ত করব। সময় অধিক লাগবে, তা লাগুক। যতদিন দেহে প্রাণ আছে সৎকর্ম করাই প্রত্যেক জীবের কাজ। আমরা সাধারণ জীব, আমাদের উচিত ভগবানের স্মরণে থাকা, মননে থাকা, কীর্তনে থাকা। আজ এটুকুই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।